আপনার নাম কি?
আমার নাম বিশু,
ফুল নাম কেন করে?
ওটা ফুল নামই, হ্যাঁ বিশ্বাস।
বিশু না? আর গ্রামের নাম?
দক্ষিণ গ্রামের এটা।
ফুল অ্যাড্রেস কোন? পোস্ট অফিস, থানা, ডিস্ট্রিক্ট?
পোস্ট অফিস গৌরীপুরি, ইয়ে গ্রামারি, আর থানা হলো গৌরীপুর, আর ধুবড়ি জেলা জেলা।
গৌরীপুর। হ্যাঁ, গৌরীপুর আর ডিস্ট্রিক্ট ধুবড়ী জেলা। হ্যাঁ। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আইলাম একটা কচু ক্ষেতের বিষয়ে আলোচনা করুন। এই জন্য দেখতেছেন দুইজন চাষি, মানে দুইজন কৃষক, এরা বহুত অভিজ্ঞ, মানে বহুত বছর ধরে কচু চাষ করে। তো কিভাবে কচু চাষ করে আর কিরকম এক বিঘা জায়গায় কত টাকা খরচ, কত টাকা ইনকাম, একটু যেটা আলোচনা করুন। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দাদা আছেন ভালো?
হ্যাঁ আছি ভালো।
ভালো। তো আমি এই রাস্তাতে যাওয়ার সময় দেখলাম যে আপনারা কচু খেতে কাম করে আছেন। তো আপনারা এটা কথানি কচু চাষ করছেন? কথানি জায়গা?
এই এক বিঘা তিন কাঠা হবো।
এক বিঘা তিন কাঠা। এই এই জায়গায় মানে আপনারা মানে কচু চাষের মধ্যে কত বছর থেকে জড়িত আছেন? কত বছর ধরে?
ধরেন কোমর মধ্যে সতেরো আঠারো বছর হলো।
সতেরো আঠারো বছর ধরে কচু চাষ করে আছে। তাহলে তো কচুর মানে পাতা থেকে শিবা পর্যন্ত যা সমস্যা আছে সব জানেন আর কি, এটার মধ্যে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ জানি, অসুবিধা নেই।
তো যারা নতুন করে কচু চাষ করবেন ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে বহুত আলোচনা আছে কচুর বিষয় আর কি, অন্য কোনো আলোচনা নাই এখানে। তো এই কচু যে লাগাইতেছেন এনে কতদিন হয়েছে লাগাইছেন এটা?
এটা কাতি মাসে লাগাচ্ছি, ধরুন দুই তিন মাস হচ্ছে।
এই প্রত্যেক বছরই কাতি মাসে লাগানো হয়, আর যেটা বিক্রি করার পরে যেটা থাকে ওই পোয়া থেকে আবার প্রত্যেক বছর এইভাবে লাগিয়ে আছেন।
হ্যাঁ কাতি মাসে লাগাই, আর প্রতি কাতি মাসে লাগাই।
এই পোয়া অন্য জায়গা থেকে আনা লাগে না?
না বিক্রি বিক্রি করি,
বিক্রি করেন কি পোয়া সময়? জায়গায় যদি কেউ পোয়া লাগে সময় মতন লাগে, এখন তো না। আপনারা এনে একটা করে কচুর দূরত্ব কথা নিতেছেন
সোয়া হাত স্কোয়ার দিছি।
সোয়াত, মানে এক হাত আরো আধা হাতের মতন আর কি, মানে আধা হাতের কম সোয়াদ আর কি।
হ্যাঁ
তো সোয়াদ মানে বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি আর কি।
হ্যাঁ
তো স্কোয়ার দেওয়া আছে।
স্কোয়ার দেওয়া।
স্কুল আছে।
আর এই যে মাঝে যে চকচকা ঘাস টাস নাই দেখা গেছে, এটা কিভাবে কি করছেন?
এটা হুইল মারছি।
হুইল মারছেন।
হ্যাঁ
তো এটা হুইল মারার পরে যেটা গাছ গাছের গোড়ায় যেটা ঘাস আছে খালি ওটা সাফা করে দিতেছেন আর আইলটা সাফা করতেছেন।
ওইটা টাইনা সাফা করে দিই।
তো এই হুইল মারার জন্য কিন্তু আঙ্গুরের মেশিন আছে। এটা আপনার যেটা হুইল মারতে যেটা পরিশ্রম হয় একটা, যদি বেশি করে করেন, মানে এখন বর্তমানে হলো কি মানে সব বস্তুতে কিন্তু ই আছে, টেকনোলজি ব্যবহার করে মানুষ।
হ্যাঁ টেকনোলজি
মানুষ আগে যারা মিস্ত্রি কাম করছে এরা রেন্দা মারে, এখন কিন্তু রেন্দা মারে না।
রান্না রান্না না
তো ওই জন্যই মানে পরিশ্রম অল্পতেই কিন্তু আপনি এখন যেমন এক বিঘা জায়গা করছেন তখন পাঁচ বিঘা বা তিন বিঘা করে হারবেন এ একই পরিশ্রমে, কারণ মেশিন ব্যবহার।
মিশিং হলে গেলে সুবিধা হবো ব্যবহার করলে।
হ্যাঁ, তো হয়তো মেশিন দেখছেন না নাই কোনোদিন, এটা দেখেন নাই।
দেখি নাই মিশিং না।
তো আঙ্গুরের শোরুম গৌরীপুরে আছে, তো যাবেন যা দেখবেন। তো তারপরে কথা হলো এই যে এটা যে লাগাইছেন এটা বিক্রি করবেন কতদিন পরে?
ধরেন বৈশাখ মাসে,
বৈশাখ মাস থেকে বিক্রি আরম্ভ হয়।
চৈত বৈশাখে
হ্যাঁ, চৈত বৈশাখ থেকে বিক্রি আরম্ভ হয়। তাতে এনে পোয়া তো কিনা লাগে নাই, নিজেরই।
না কেনা লাগে না নিজে।
সারটার কত টাকার যায় বছরে?
ধরেন এক বিঘে খেত আবাদ করতে হাজিরা টাজিরা নিয়ে ষাটটা হাল বাড়া দশ হাজার টাকার মতো খরচ হবো।
দশ হাজার টাকা মতন খরচা হবে। তাতে বিক্রি যখন করেন আর কি, মানে এক বিঘায় কত টাকার কচু বিক্রি করা যায়?
ধরেন ধর দাম পাই, ধর বাজার ভালো পায়, ধরেন লাখ টাকা হবো।
হ্যাঁ, এই এক বিঘাতে লাখ টাকা, লাখ টাকার বেশি হয় রে।
হ্যাঁ, লাখ টাকার বেশি হবো,
এইভাবে তো হয়ে আছে প্রত্যেক বছর।
এইভাবে হয়ে আছে।
তো অনেক মানুষ কিন্তু এটা বিশ্বাস করবো না যে একটা এক বিঘা কচু চাষ করলে এক লাখ টাকা বিক্রি করা যায়। এটা কিন্তু অনেক মানুষ বিশ্বাস করতে জুলুম পাবো, যারা আসলে কচু চাষের যে ভালো একটা ইনকাম আছে।
হ্যাঁ,
আর যারা কৃষির সাথে জড়িত আছেন, হয়তো অনেক মানুষ দেখা যায় যে খালি একই চাষ করেন, কিন্তু দেখা যায় যে কোনটার মধ্যে পদ্ধতি লাভ বেশি লস বেশি অন্য চিন্তা ভাবনা অনেকে করে না।
আর মাটিটা কি বছর বছর পরিবর্তন করা লাগে,
মানে তাহলে এনে কি প্রত্যেক বছরই করেন না আবার বাদ পাল্টান?
না পাল্টাই পরিবর্তন করে।
তারপরে কোন জমিতে করেন আবার?
আবার ওই জমিতে শস্য বুনছি, ওই জমিতে করি।
ওই ওটা করে
ও, এটা প্রত্যেক বছরই পাল্টান লাগে।
হ্যাঁ, পাল্টান লাগে,
তাহলে এই জিনিসটা ভালো হয় আর কি।
ও জায়গায়
তাহলে কচুটা ভালো হয়।
ও জায়গায় এটা একটা ভালো ফর্মুলা, মানে একই জমিতে প্রত্যেক বছর করে না। আমি কিন্তু ফার্স্টে কইছিলাম যে একই জমিতে করে। এই জমিতে যেমন এবার কচু লাগাইছে, এটা থেকে পোয়া নিয়ে ওই যে সরিষা লাগাইছে, আবার ওটার মধ্যে লাগাবো পরবর্তী এই বছরে আর কি। তো আপনারা যে এইভাবে কচু চাষ করে আছেন, বিক্রি করে আছেন, বা এই যে পোয়াও তো বিক্রি করে আছেন, এই যে এই কচুটা যে হয়েছে, এটা জাত আছে নাকি কোনো?
আর পোয়া বিক্রি করি
মানে
না, এটা এটা হাইব্রিডই বলে,
এটা হাইব্রিড, এটা সাদা কচু, আর যেটা কালা কচু ওটা ওটা দেশি কচু।
সাদা কচু। ওটা দেশি কচু,
আপনি ওই যে পাকার পরে যে কচুটা, ওটা কি কচু?
ওটা দেশের জন্য, দেশের
ওটা তো এমনি দেশি কচু।
দেশি কচু। ওইটা আর এটা কি একটাই? যেটা কালারটা দেখলাম একটাই।
হ্যাঁ, একটাই
তাহলে এই পর্তায় কোনটা বেশি এটার মধ্যে?
সাদাটার পর তাই
সাদা।
এই একটা কচু বড় হলে কত টাকা বিক্রি হয়?
ধরেন পিস তো কমের মধ্যে তো তিরিশ টাকা, গড়ে তিরিশ।
তিরিশ টাকা না? হ্যাঁ, প্রথমে একটু বেশি যাবো, পরে একটু কম যায় আর কি।